আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি এখানে হাফ কেজি পরিমাণ পটল নিয়েছি। পটলটাকে একটু কেটে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে চেরা দিয়ে নিয়েছি, যাতে তেল মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে। যেহেতু পটলগুলো আমি আস্ত রান্না করব, এই কারণে আমি গায়ে একটু চেরা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুই ভাগ করেও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলে এই রেসিপিটা বেশি স্বাদের হয়। এই দেখতেই পাচ্ছেন আমি এভাবে চেরা দিয়ে নিয়েছি। এবার আমি এখানে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি লবণ দিব না, লবণ দিলে পটল দিয়ে পানি ছাড়তে শুরু করবে, এ কারণে আমি এ পর্যায়ে লবণ ব্যবহার করব না। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দিলাম কিছু সময়। এরপরে চুলায় একটা পাত্র বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে সামান্য লবণ দিয়ে, লবণটা আমি একবারেই দিয়েছি যেহেতু আমি আগে লবণ দিইনি। লবণ দিয়ে প্যানটা আমার গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে গেলে এখানে আমি একে একে পটল দিয়ে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, এই রেসিপিতে হালকা ভাজাটাই বেশি স্বাদের হয়। এবার একটু ধৈর্য নিয়ে মিডিয়াম টু লো আছে আমি পটলগুলোকে এপিট ওপিট করে ভেজে নিব। এপিট ওপিট করে ভেজে আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এই রেসিপি পোলাও সাদা ভাতের সাথে কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার। এবার আমি এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এই পর্যায়ে পটলগুলোকে তুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হালকা ভেজেছি। এবার একে একে আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই একই পাত্রের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 4টা পেঁয়াজ কুচি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে দুটো তেজপাতা ব্যবহার করেছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সামান্য পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবার একটু জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে যখন তেল ছাড়তে শুরু করেছে এই পর্যায়ে আমার আগে থেকে ভেজে রাখা পটলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, এই কাজটা আমার প্রায়ই হয়। আপনাদের কার কার হয় কমেন্টসে জানাবেন। এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আমার ফ্রোজেন নারকেলের দুধটা আমি ব্যবহার করেছি, আমি এভাবেই দুধটা সংরক্ষণ করি। এবার আমি ভালো করে নারকেলের দুধটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখতে পারেন। আমি তেলের উপরে রান্নাটা করব। এই রেসিপিটা এতটাই সুস্বাদু ও মজার, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, এতটাই সুস্বাদু। এই রেসিপি থাকলে সেদিন আর আপনার কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হবে না। আমি সামান্য একটু এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে চুলার উপরে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে আমি পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু। যদি ভালো লাগে রান্না করে খেয়ে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই একসাথে আমরা এগিয়ে যাই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।